জীবনে পাওয়া হাজারটা দুঃখ ভুলে গেছি, কিন্তু একটা দুঃখ আজও ভুলতে পারিনি। জীবনের হাজারটা আপন মানুষ পর হয়ে গেছে, কিন্তু যার জন্য আপন পর হলো সে আজও আপন হয়নি। জীবনের স্রোতধারায় হাজারটা কঠিন পথ অনায়াসে পাড়ি দিয়েছি, কিন্তু সংসার নামক সোজা পথটার জটিলতা আজও আইডেন্টিফাই করতে পারিনি। জীবনের হাজারটা অপশন কাটিয়ে যাকে বেছে নিয়েছি, কিন্তু সে কখনোই ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার মূল্যায়ন করেনি। জীবনের হাজারটা রোগ সেরে উঠেছি, কিন্তু ভালোবাসার অসুখ থেকে আজও সেরে উঠতে পারিনি। জীবনের হাজারটা নেশা কাটিয়ে উঠেছি, কিন্তু মায়া নামক নেশার জাল কেটে আজও বেরিয়ে আসতে পারিনি। জীবনের পথটায় আপন ভেবে সর্বস্ব বিলিয়েছি, কিন্তু স্বার্থ ফুরিয়ে যাওয়া মাত্রই তারা আর মনে রাখেনি। জীবনের শেষটায় এসে শুধু এইটুকুই উপলব্ধি করেছি, পৃথিবীতে আসলে কেউ কারো নয়, সবটাই সংসার নামক জীবনের এক মিথ্যে মরীচিকার কাহিনী।